ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখার মাঠে পুনাক শিল্প পণ্য মেলা হচ্ছে।
আর
এখানে ঢুকতে হলে টিকিট লাগবে, টিকিটের মূল্য ছিল 20 টাকা। আমরা টিকিট নিয়ে ভিতরের দিকে প্রবেশ করলাম।
আগে কিন্তু কোনো মেলাতেই আমি যেতাম না, কিন্তু আমার মামুনির জন্য এখন সব মেলাতেই যাওয়া হয়, কারণ মামুনি মেলাতে গেলে প্রচুর খুশি হয়। এত পরিমাণে লাইটিং ছিল এখানে, কিন্তু বেশিরভাগ ছোট বাচ্চারাই এসেছে। রাতের বেলা লাইটিং দেখতে কিন্তু খুব ভালো লাগে। মেলাতে কিন্তু মোটামুটি অনেক কিছু এসেছে, যেহেতু এক মাস মেলা থাকবে, আর এই জন্যে মেলাতে এখনও সম্পূর্ণ স্টল কিন্তু বসেনি, কিছু কিছু স্টল এখনও ফাঁকা আছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এসেছে এখানে, বেছে বেছে নিলে কিন্তু অনেক সুন্দর হয়। আর যদি তাড়াহুড়ো করা যায় তাহলে যে কোনো জিনিসই কেনার থেকে না কেনাই ভালো, কারণ তাড়াহুড়ো করে কিছু কিনলে কিন্তু একদম ভালো হয় না। আর এখানে অনেক বেলুন, অনেক রকমের ফুল ছিল, আর এই ফুলগুলো আর বেলুন দেখে মামুনি নেওয়ার জন্যে পাগল হয়ে গেছে। তো ওকে ওর বাবা বেলুন কিনে দিল, আর আমি এদিকে ঘুরতেছি কি আসছে, কারণ আমি যেহেতু এখন তো ধরা চলে আমি মহিলাই, আমার এখন সাংসারিক জিনিস বেশি লাগে। আর এখানে কি কি এসেছে, আমার সংসারের জন্য কি কি কেনা যায় সেগুলো দেখে রাখতেছি। পুটুলির বাবা বলতেছে আগে ঘুরো পরে কেনা যাবে, কিন্তু না, আমার এখনই কিনতে হবে, কারণ মেলায় আসলে আমি যদি এখান থেকে কিছু না নিই আমার কিন্তু একদম মানে মনের ভিতর খুঁজখুঁজ করবে। তারপর আমি কিছু কিছু জিনিস পছন্দ করেছিলাম, পুটুলির বাবা আমাকে একদম কিনে দেয়নি জানো। আর এই বাবুই পাখির বাসাগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটু কিনি, দেয়নি আমাকে কিনে, খুব কষ্ট লাগতেছিল জানো। যাই হোক, তারপর আমি এখান থেকে কষ্টে বের হয়ে গেলাম। পুটুলি বাবা বলতেছে পাখির বাসা নিয়ে কি হবে, তুমি কোথায় রাখবা, এমনি বাসায় জায়গা নেই। কথা অবশ্য মিথ্যা বলেনি, সত্যি কথা, আমার বাসায় একদম জায়গা নাই। এখানে অনেক রকমের কোট এসেছে দেখছো। আর এই মামুনি তো ট্রেনে উঠতে চাচ্ছিল, আবার একা একা উঠতে পারবে না, আর আমার ভীষণ লজ্জা লাগতেছিলো এখানে উঠতে, আমি এখন কি উঠতে পারি ওখানে বলো। তারপর এখানে দেখলাম হাতে কাজ করা অনেক রকমের থ্রি পিস এসেছে। আসলে থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমার সবসময় হাতের কাজের থ্রি পিসগুলো একটু অন্যরকম, মানে খুব ভালো লাগে আর কি। তো এখানে দেখে তারপর আমি বের হয়ে যাচ্ছি, কারণ এই স্টলে আসলে কেনার মতো আর কিছুই দেখতেছি না। আমি মেলাতে কখনোই ড্রেস কিনি না। আমি এই ঝুড়িগুলো দেখতেছিলাম, কিন্তু দাম অনেক বেশি যাচ্ছিলো। এই ঝুড়িটা ছিল একদম পাতলা, কিন্তু দাম যাচ্ছিলো মেবি 160 টাকা। তো আমি এখান থেকে বের হয়ে আসছি, কারণ আমি দাম বলছিলাম কিন্তু ওরা বলে বেশি কথা বললে নাকি 200 টাকা, কী আর করা, কারণ জিনিসটা কিন্তু একদম শক্ত না, একদম নরম। আর এইখানে অনেক রকমের কাটার ছিল।
মেলাতে আসলে পুটুলির বাবা বলবে কি খাবা বলো, কি খাবা বলো, এটা ওটা। আমি আসলে মেলাতে আসলে আমার অত বেশি খেতে ইচ্ছা করে না, কারণ আমি তো সবসময়ই খাই, কিন্তু মেলাতে কিছু কিছু জিনিস আসছে যেগুলো অন্য জায়গায় কিনতে পাওয়া যায় না, আমার সবসময় চোখ থাকে সেদিকে। আর যেহেতু আজকে আমার মামুনি আসছে সাথে, তো এখানে তো দাঁড়ানোর প্রশ্নই আসে না। ও ভীষণ ডিস্টার্ব করতেছিল, মানে কোনো দোকানে মনে হয় আমি এক সেকেন্ডের বেশি দাঁড়াতে পারিনি। তারপরে এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। আর এইদিকে যে আচার ছিল, এটা কিন্তু মানে আমার জিহ্বায় অলরেডি জল চলে এসেছে, কারণ আচার দেখলে আমি একদম লোভ সামলাতে পারি না। তবে এগুলো কি স্বাস্থ্যসম্মত, এগুলো একটু ভাববার আছে। তো যাই হোক, এখান থেকে আমি চলে যাচ্ছি। আর এই পাশে যে পুটুলি বাবার নাকি ইচ্ছা হয়েছে এই আগুন পান নাকি কি বলে এটা, এটা খাবে। তো তারপর আমি এখন বলতেছি না, আমি এটা তোমাকে কিছুতেই খেতে দেবো না, কারণ আমি কোনো এক ভিডিওতে দেখেছিলাম এখানে নাকি অনেক পরিমাণে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, যার জন্য এত ধোঁয়া ওঠে। তো আমি জেনে শুনে আমি আমার জামাইকে তো এই বাজে জিনিস খেতে দিতে পারি না। তো আমি ওখান থেকে ওকে টেনে টেনে নিয়ে আসলাম, বললাম অন্য তুমি যা খাও তাই খাও, কিন্তু ওটা খেতে দিব না। আর এখানে বাচ্চারা দেখো কত সুন্দর লাফাচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে ওদের লাফানো দেখে। মামুনি যদি একটু বড় হতো তাহলে ওকেও আমি ভিতরে দিয়ে দিতাম, কিন্তু মামুনি তো এখন একটু ভয় পায়, যার জন্যে দিলাম না। আর এখানে মানে বাচ্চাদের শুধু মানে খেলনার জিনিসপত্র, বললাম না যে মেলায় শুধু বাচ্চা আর মেয়েদের, ছেলেদের তো কিছুই নেই। তারপরে মেলায় ছেলেরা আসে কেন
বুঝলাম না। আর এখানে ছিল তান্দুরি চা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী। তো আমরা এখান থেকে বের হয়ে এখন যাব ফরিদপুরের বিশ্ববিখ্যাত তেঁতুলতলাতে। ওইখানে নাকি তেঁতুলতলার যে রসগোল্লা পাওয়া যায় ওটা খেতে। এই জন্য আর মেলায় বেশি দেরি করলাম না। আর এই দেখো
চলে আসছি তেঁতুলতলা মল্লার মিষ্টির দোকানে। আর এটা কিন্তু সবথেকে পুরাতন। আর এখানে গিয়ে আমি এখন গরম গরম মিষ্টির সাথে গরম গরম পুরি খাবো।
ফরিদপুরে এসেছি আর তেঁতুলতলার মিষ্টি খাবো না, এটা কি হয়?
আর ওই মেলা থেকে এখানে আসতে রিক্সা ভাড়া নিয়েছিল মাত্র 20 টাকা। আমরা এখন মিষ্টি খেয়ে তারপর চলে যাব। তো আমার এই ছোট্ট মেলার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে সব সময়। তাহলে আজকের মতো এটুকুই।